হ্যালো ইউটিউবার, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনার সবাইকে স্বাগতম। তো আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে ওয়ার্ল্ডের সবচেয়ে 3D এবং সবচেয়ে সুন্দর একটি ল্যাঞ্চার শেয়ার করব, যার মাধ্যমে আপনার ফোনটির চেহারাটি আপনি পাল্টে দিতে পারবেন। এটি ওয়ার্ল্ডের আমার কাছে আমার দেখা top 5 ল্যাঞ্চারের মধ্যে অন্যতম একটি। তো আপনারা এই ল্যাঞ্চারটির মাধ্যমে আপনার ফোনের আপনার ফোনটাকে একদম 3D করে ফেলতে পারবেন এবং দ্রুত ব্যবহার করতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন দেখা যাক সফটওয়্যারটি কী। এটা হচ্ছে আপনার এখানে লিখবেন নেক্সট ল্যাঞ্চার, এই যে নেক্সট ল্যাঞ্চার 3D, এইটা আপনি জাস্ট ক্লিক করবেন নেক্সট ল্যাঞ্চার 3D। এই যে এই নেক্সট ল্যাঞ্চারে এই সফটওয়্যারটি আপনি পাবেন, আপনি এটা ইনস্টল করবেন। ইনস্টল করার পর এখানে অবশ্য আপনি আপনার পছন্দ মতো থিমগুলো ডাউনলোড করতে পারবেন। তো আমি দেখাবো কীভাবে আপনার থিমগুলো চেঞ্জ করবেন। তো নেক্সট ল্যাঞ্চার 3D shield light এটা আপনি ইনস্টল করবেন। ইনস্টল করার পর দেন ওপেন করবেন। ওপেন করলে দেখতে পারবেন যে আপনার ফোনটাই একদম আলাদা হয়ে গেছে। যে দেখেন একদম পুরো সুপার, আপনার ফোনটি এখন সবার মোবাইল থেকে আলাদা দেখাবে এবং সব ফোন থেকে আপনারটা একদম অন্যরকম দেখাবে। এটি ব্যবহার আপনার একদম ইজি, একদম 3D একটা আপনার 3D একটি ল্যাঞ্চার। আপনি এটার মাধ্যমে আপনার ফোনটি এই যে দেখেন একদম জটিল লাগে দেখতে। তো আপনারা এটা ব্যবহার করেন, আপনাদের ফোনটা যাদের ফোনে আপনার একটু স্পিড কম তারাও এই ল্যাঞ্চারটি ব্যবহার করে আপনার স্পিড বাড়িয়ে নিতে পারবেন। কারণ কিছু কিছু ল্যাঞ্চার ইউজ করলে আপনার ফোনের স্পিড বেড়ে যায়। তো হয়তোবা এই বিষয়টা আমরা অনেকেই জানি না। তো আপনারা এই ল্যাঞ্চারটা ইউজ করেন, আমার দেখা খুব ভালো একটি ল্যাঞ্চার। তো এই যে এখান থেকে ইফেক্ট আপনি চেঞ্জ করতে পারেন। আবার এখান থেকে আপনার থিম মিক্স, আমি থিম মিক্সে যাব, থিম মিক্সে গিয়ে নেক্সটে ক্লিক করব। এই যে দেখেন আমার এখানে আমি একটা থিম দেওয়া, এই যে মোর থিমে আপনি অনেক ইন্টারনেট থেকে অনেক সুন্দর সুন্দর থিম পাবেন। তো আমি সফট টাচ এটার নাম আমি একটি ডাউনলোড করছিলাম। জাস্ট আপনি ডাউনলোড করে এখানে ক্লিক করে আপনার পছন্দ মতো থিমগুলো ডাউনলোড করবেন। করার পর এখানে আপনি এই যে লোডিং নিবে, চেঞ্জ সাকসেসফুল। এখন অবশ্য আমি ভিডিও টিউটোরিয়াল করতেছি সেই কারণে চেঞ্জ হচ্ছে না, আপনারা অবশ্যই চেঞ্জ করে নেবেন। আপনারা অবশ্যই আপনাদেরটা হবে। তো এই যে এখানে আপনার একদম 3D একদম জটিল স্টাইল, আপনার ফোনের চেহারাটাই পাল্টে যাবে, সবার থেকে আলাদা একটি দেখাবে। তো আপনারা বুঝতেই পারতেছেন কত সুন্দর দেখাচ্ছে। তো বন্ধুরা, আমার ভিডিও টিউটোরিয়ালটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন। আমার ভিডিওগুলো আপনারা পূর্ববর্তী ভিডিওগুলো দেখবেন আর আমার ভিডিওতে অবশ্যই লাইক দেবেন, কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লাগলো এবং কী ধরনের টিউটোরিয়াল আপনাদের প্রয়োজন আমাকে জাস্ট খালি বলবেন, এবং আপনাদের কী ধরনের আপনাদের মোবাইলের সমস্যা জাস্ট ওই কথাটা আমাকে কমেন্টসে জানাবেন। আমি ওই বিবেচনা করে ওই রকম বিবেচনা করে আপনাদের টিউটোরিয়াল দিব। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।